আলিফ লাম মিম। أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون। আল্লাহ বলেন, মানুষের আরে তোমরা ইমানদার বলবে, এইটা বললেই আমি আল্লাহ মেনে নিব না, আমি আল্লাহ পরীক্ষা নিব। আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আমি আল্লাহ পরীক্ষা নিব, পরীক্ষা নেওয়ার পরেই যারা রেজাল্ট ভালো করবে তাদেরকে আমি আল্লাহ জান্নাত দিব। পরীক্ষা ছাড়া কোনো জান্নাত হতে পারে না, পরীক্ষা ছাড়া কোনো রেজাল্ট ভালো হতে পারে না, ঠিক কি না? পরীক্ষা লাগে কি লাগে না? পরীক্ষা ছাড়া কাউরে আপনি ভালো বলতে পারবেন না। পরীক্ষার রেজাল্ট যদি ভালো হয় তাহলে এমনি কইবেন হ্যাঁ হ্যাঁ ভালো আছে। মুসলমানরা যখন মক্কার মধ্যে ইসলাম ধর্ম গ্রহণ করছে, এমন অত্যাচার শুরু করছে, অত্যাচারের সীমা চলে গেছে। এই জন্য আল্লাহ এই সূরায় 60টা কসম খাইছে। কয়টা কসম? সূরাতুল বুরুজ আল্লাহ মক্কায় নাজিল করছে। এই সূরা নাজিল করার অর্থ হলো আল্লাহ মুসলমানদের, নির্যাতিত মুসলমানদেরকে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে সান্ত্বনা দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়াস-সামাই যাতিল বুরুজ। আল্লাহ বলেন, এক নম্বর কসম, বুরুজ বিশিষ্ট আকাশের আল্লাহ কসম খেয়েছে। আল্লাহ রব্বুল আলামিন এই নক্ষত্র বিশিষ্ট আকাশের আল্লাহ এক নম্বরে কসম খেয়েছে। কয় নম্বরে কসম খেয়েছেন? এক নম্বরে। আমার কথা বুঝে থাকলে বলেন কয় নম্বরে? এক নম্বরে। কসম খাইছে কয়টা? 60টা। তাইলে গেল একটা। দুই নম্বর কসম আল্লাহ খেয়েছেন, ওয়াল ইয়াউমিল মাউউদ। দুই নম্বরে আল্লাহ কসম খেয়েছেন কিয়ামত দিবসের কসম। দুই নম্বরে কিয়ামত দিবসের কসম খেয়েছেন। ওয়াশাহিদিন ওয়া মাশহুদ।
3 নম্বরে শাহেদ আর মাশহুদ।
3 নম্বরে শাহেদ আর মাশহুদ।
মুফাসসিরিনে কেরাম বলেন শাহেদ হলো জুমার দিন, জুমার দিনের আল্লাহ কসম খেয়েছেন।
মুফাসসিরিনে কেরাম বলেন শাহেদ হলো জুমার দিন, জুমার দিনের আল্লাহ কসম খেয়েছেন।
কয়টা কসম হইল?
কয়টা কসম হইল?
তিনটা।
তিনটা।
মাশহুদ হলো আরাফার দিনের আল্লাহ কসম খেয়েছেন।
মাশহুদ হলো আরাফার দিনের আল্লাহ কসম খেয়েছেন।
এই চারটা কসম খেয়ে আল্লাহ বোঝাতে চেয়েছেন মুসলমানদেরকে, নির্যাতিত মুসলমানদেরকে সান্ত্বনা দিয়েছেন।
এই চারটা কসম খেয়ে আল্লাহ বোঝাতে চেয়েছেন মুসলমানদেরকে, নির্যাতিত মুসলমানদেরকে সান্ত্বনা দিয়েছেন।
কি সান্ত্বনা?
কি সান্ত্বনা?
কুতিলা আসহাবুল
কুতিলা আসহাবুল
উখদুদ। আল্লাহ বলেন ধ্বংস হয়ে গিয়েছে গর্তওয়ালারা, গর্ত খনন করনেওয়ালারা ধ্বংস হয়ে গিয়েছে।
আল্লাহ বলেন ধ্বংস হয়ে গিয়েছে গর্তওয়ালারা, গর্ত খনন করনেওয়ালারা ধ্বংস হয়ে গিয়েছে।
এখন বুঝে থাকলে বলেন আল্লাহ কসম খাইছে কয়টা?
এখন বুঝে থাকলে বলেন আল্লাহ কসম খাইছে কয়টা?
আরো জোরে কন, চারটা কসম খাইছে।
আরো জোরে কন, চারটা কসম খাইছে।
খাইয়া কি বুঝাইতে চাইছে?
খাইয়া কি বুঝাইতে চাইছে?
যে ধ্বংস হয়ে গিয়েছে গর্তওয়ালারা,
ধ্বংস হয়ে গিয়েছে গর্তওয়ালারা,
যারা ঈমান এনেছিল,
যারা ঈমান এনেছিল,
ঈমান আনার কারণে তাদেরকে গর্ত খনন কইরা গর্তের মধ্যে আগুন জ্বালায়া তাদেরকে পুড়ে ফেলা হয়েছিল।
ঈমান আনার কারণে তাদেরকে গর্ত খনন কইরা গর্তের মধ্যে আগুন জ্বালায়া তাদেরকে পুড়ে ফেলা হয়েছিল।
এই ঈমানদারদের আল্লাহ সান্ত্বনা দিয়েছেন এবং যারা ঈমান এনেছে আর যারা মনে করেন নির্যাতিত হয়েছে, আল্লাহ এটা বোঝাতে চেয়েছেন ঈমান আনার পরে নির্যাতিত হওয়া এটা নতুন কিছু না, নতুন কিছু না।
এই ঈমানদারদের আল্লাহ সান্ত্বনা দিয়েছেন এবং যারা ঈমান এনেছে আর যারা মনে করেন নির্যাতিত হয়েছে, আল্লাহ এটা বোঝাতে চেয়েছেন ঈমান আনার পরে নির্যাতিত হওয়া এটা নতুন কিছু না, নতুন কিছু না।
আমাদের ঈমানের অবস্থা হইল এমন, মনে করেন কেউ কইল এই দিক দিয়ে যায় না, যদি যান তাহলে কিন্তু ক্রস ফায়ার কইরা আপনারা শেষ করে ফেলবো।
আমাদের ঈমানের অবস্থা হইল এমন, মনে করেন কেউ কইল এই দিক দিয়ে যায় না, যদি যান তাহলে কিন্তু ক্রস ফায়ার করে আপনারা শেষ করে ফেলবো।
দেখবেন যাওয়ার কোনো কথা না, গড় দরজা লাগায় বই থাকবো।
দেখবেন যাওয়ার কোনো কথা না, বড় দরজা লাগায় বই থাকবো।
তা হ্যাঁ যাইতাম কি লেগে, যদি মারা যায় তাহলে তো আমার আত্মীয় স্বজন এরার কি অবস্থা হইব।
হ্যাঁ যাইতাম কি লেগে, যদি মারা যায় তাহলে তো আমার আত্মীয় স্বজন এরার কি অবস্থা হইব?
ইমান এত দাম, এত মূল্য ইমানের।
ঈমান এত দাম, এত মূল্য ইমানের।
ইমানদার যতদিন দুনিয়াতে আছে এই দুনিয়া কেয়ামত হবে না, আর যেদিন ইমানদার চলে যাবে এদিন দুনিয়া কেয়ামত হয়ে যাবে।
ইমানদার যতদিন দুনিয়াতে আছে এই দুনিয়া কিয়ামত হবে না, আর যেদিন ইমানদার চলে যাবে এদিন দুনিয়া কিয়ামত হয়ে যাবে।
ভাই আমার লক্ষ্য করুন, আল্লাহ রব্বুল আলামিন ইমানদারদের পরীক্ষা করার জন্যে আল্লাহ রব্বুল আলামিন অসংখ্যভাবে অনেকভাবে আল্লাহ ইমানদারদেরকে পরীক্ষা নেন।
আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদের পরীক্ষা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্যভাবে অনেকভাবে আল্লাহ ঈমানদারদেরকে পরীক্ষা নেন।
আল্লাহ বলেন ইমানদাররা যখন বিপদে পড়ে তখন সে আমি আল্লাহর কাছে যাবে।
আল্লাহ বলেন ঈমানদাররা যখন বিপদে পড়ে তখন সে আমি আল্লাহর কাছে যাবে।
আল্লাহ বলেন ইমানদার যখন রোগী হবে তখন আমি আল্লাহর কাছে যাবে।
আল্লাহ বলেন ঈমানদার যখন রোগী হবে তখন আমি আল্লাহর কাছে যাবে।
ইমানদাররা যখন বিপদে পড়বে আমি আল্লাহর কাছে বলবে, প্রভু গো তুমি বিপদে দিয়েছ, তুমি উদ্ধার করে দাও।
ঈমানদাররা যখন বিপদে পড়বে আমি আল্লাহর কাছে বলবে, প্রভু গো তুমি বিপদে দিয়েছ, তুমি উদ্ধার করে দাও।
আল্লাহ তুমি ছাড়া আর কেউ উদ্ধার করতে পারবে না।
আল্লাহ তুমি ছাড়া আর কেউ উদ্ধার করতে পারবে না।
ইমানদার অসুস্থ হয়ে গিয়েছে, আল্লাহর কাছে বলবে, প্রভু গো ও প্রভু তুমি আমাকে অসুস্থ করে দাও।
ইমানদার অসুস্থ হয়ে গিয়েছে, আল্লাহর কাছে বলবে, প্রভু গো ও প্রভু তুমি আমাকে সুস্থ করে দাও।
ঠিক তেমনি ভাবে আল্লাহ রব্বুল
ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল
অতীত কালের একটা ঘটনা উল্লেখ করেছেন।
অতীত কালের একটা ঘটনা উল্লেখ করেছেন।
এই সূরার মধ্যে যে ঘটনা আছে, এছাড়াও আর একটা ঘটনা, ফেরাউনের দাসী সে ছিল এমন আল্লাহর ওয়ালা, আল্লাহর পক্ষে ঈমান এনেছে।
এই সূরার মধ্যে যে ঘটনা আছে, এছাড়াও আর একটা ঘটনা, ফেরাউনের দাসী সে ছিল এমন আল্লাহর ওয়ালা, আল্লাহর পক্ষে ঈমান এনেছে।
ফেরাউনের দাসীর কথা সকলেই জানে, তার ইমানের কত পাওয়ার ছিল, ইমানের এত পাওয়ার, ইমানের এত মর্যাদা।
ফেরাউনের দাসীর কথা সকলেই জানে, তার ইমানের কত পাওয়ার ছিল, ইমানের এত পাওয়ার, ইমানের এত মর্যাদা।
ইমানদারেরা রে, তোদের জন্য আল্লাহ আমি জমিন বানাইলাম, আসমান বানাইয়া দিলাম, আসমান সাজাইয়া দিলাম, জমিন সাজাইয়া দিলাম, তোদের জন্য আমি আল্লাহ সব দিয়ে দিলাম।
ইমানদারেরা রে, তোদের জন্য আল্লাহ আমি জমিন বানাইলাম, আসমান বানাইয়া দিলাম, আসমান সাজাইয়া দিলাম, জমিন সাজাইয়া দিলাম, তোদের জন্য আমি আল্লাহ সব দিয়ে দিলাম।
আমি আল্লাহর সঙ্গে কোনো শরীক করতে পারবা না, তোমার জান যেতে পারে, তুমি মরতে পারো, তুমি বিদায় হতে পারো, একটা সেকেন্ডের জন্য আমি আল্লাহর বিরুদ্ধে কথা বলবা না।
আমি আল্লাহর সঙ্গে কোন শরীক করতে পারবা না, তোমার জান যেতে পারে, তুমি মরতে পারো, তুমি বিদায় হতে পারো, একটা সেকেন্ডের জন্য আমি আল্লাহর বিরুদ্ধে কথা বলবা না।
মক্কার লোকেরা যখন দেখলো হযরতে বিলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু ঈমান আনার কারণে ওনার উপর এমন ভাবে অত্যাচার শুরু করে দিয়েছে।
মক্কার লোকেরা যখন দেখলো হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু ঈমান আনার কারণে ওনার উপর এমন ভাবে অত্যাচার শুরু করে দিয়েছে।
বিলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু উনি হলেন হাবশী, উনি হলেন গোলাম, ওনার আত্মীয় স্বজন কেউ নাই, উনি এমন ভাবে ঈমান এনেছে, উনি আর ওনার আল্লাহ ছাড়া কেউ নাই।
বিলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু উনি হলেন হাবশী, উনি হলেন গোলাম, ওনার আত্মীয় স্বজন কেউ নাই, উনি এমন ভাবে ঈমান এনেছে, উনি আর ওনার আল্লাহ ছাড়া কেউ নাই।
ঈমান আনার পরে আবু জাহেল বলে, বিলাল রে, তোর তো অনেক বড় সাহস, আমি চিন্তা করে দেখলাম তুই গোলাম হওয়ার কারণে এত বড় সাহস তোর কেমনে হলো?
ঈমান আনার পরে আবু জাহেল বলে, বিলাল রে, তোর তো অনেক বড় সাহস, আমি চিন্তা করে দেখলাম তুই গোলাম হওয়ার কারণে এত বড় সাহস তোর কেমনে হলো?
ও বিলাল, আমি যদি তোরে খাবার না দেই তুই খাবার খাইতে পারবে না।
ও বিলাল, আমি যদি তোরে খাবার না দেই তুই খাবার খাইতে পারবে না।
বিলাল রে, আমি তো শুনেছি তুইও নাকি আল্লাহর উপর ঈমান এনেছো, মুহাম্মদের উপর ঈমান এনেছো।
বিলাল রে, আমি তো শুনেছি তুইও নাকি আল্লাহর উপর ঈমান এনেছো, মুহাম্মদের উপর ঈমান এনেছো।
বিলাল রাদিয়াল্লাহু আনহুকে এমন ভাবে অত্যাচার শুরু করেছে, বিলাল রাদিয়াল্লাহু আনহুকে বলে, ও বিলাল, তোমার এত বড় সাহস, এত বড় সাহস তুমি কেমনে পেয়েছো?
বিলাল রাদিয়াল্লাহু আনহুকে এমন ভাবে অত্যাচার শুরু করেছে, বিলাল রাদিয়াল্লাহু আনহুকে বলে, ও বিলাল, তোমার এত বড় সাহস, এত বড় সাহস তুমি কেমনে পেয়েছো?
মুহাম্মদের দরবারে গিয়ে হাজির হও, মুহাম্মদের কাছে গিয়ে তুমি ঈমান এনেছো, তুমি আল্লাহর পক্ষে কথা বলো।
মুহাম্মদের দরবারে গিয়ে হাজির হও, মুহাম্মদের কাছে গিয়ে তুমি ঈমান এনেছো, তুমি আল্লাহর পক্ষে কথা বলো।
ও বিলাল, মুহাম্মদ তো আমাদের মূর্তির বিরুদ্ধে কথা বলে, তুমি কি জানো না, তুমি কি বুঝো না, তুমি আল্লাহর উপরে কেন ঈমান এনেছো?
ও বিলাল, মুহাম্মদ তো আমাদের মূর্তির বিরুদ্ধে কথা বলে, তুমি কি জানো না, তুমি কি বুঝো না, তুমি আল্লাহর উপরে কেন ঈমান এনেছো?
বিলাল রাদিয়াল্লাহু আনহু বলে, ও আবু জাহেল, ও উতবা সাইবা, ও মুনাফিকের দলেরা, আমি বিলাল আল্লাহর পক্ষে ঈমান এনেছি, আমি বিলালকে মারতে পারো, আগুনে পোড়াইতে পারো, কিন্তু একটা সেকেন্ডের জন্যে আল্লাহর বিরুদ্ধে কথা বলবো না।
বিলাল রাদিয়াল্লাহু আনহু বলে, ও আবু জাহেল, ও উতবা সাইবা, ও মুনাফিকের দলেরা, আমি বিলাল আল্লাহর পক্ষে ঈমান এনেছি, আমি বিলালকে মারতে পারো, আগুনে পোড়াইতে পারো, কিন্তু একটা সেকেন্ডের জন্য আল্লাহর বিরুদ্ধে কথা বলবো না।
আবু জাহেল বলে, বিলাল রে, তোমার তো মরণের সময় হয়ে গিয়েছে, যে ঈমান তুমি এনেছো, যে মুহাম্মদকে আমরা বয়কট করেছি, যে মুহাম্মদকে আমরা এমন ভাবে প্রত্যাহার করেছি, তোমার এত বড় সাহস কেমন হইল গো বিলাল?
আবু জাহেল বলে, বিলাল রে, তোমার তো মরণের সময় হয়ে গিয়েছে, যে ঈমান তুমি এনেছো, যে মুহাম্মদকে আমরা বয়কট করেছি, যে মুহাম্মদকে আমরা এমন ভাবে প্রত্যাহার করেছি, তোমার এত বড় সাহস কেমন হইল গো বিলাল?
তুমি কি বুঝতে পারো না তোমার বাড়ি কই আফ্রিকা, কই তো কত দূর থেকে তুমি এসেছো।
তুমি কি বুঝতে পারো না তোমার বাড়ি কই আফ্রিকা, কই তো কত দূর থেকে তুমি এসেছো।
ও বিলাল, তোমার এত বড় সাহস কেমনে হলো?
ও বিলাল, তোমার এত বড় সাহস কেমনে হলো?
বিলাল বলে, আমি ঈমান এনেছি, ঈমানের তামান্না, ঈমানের মালা আমার গায়ে পড়েছি, আমি ঈমান হারা হব না।
বিলাল বলে, আমি ঈমান এনেছি, ঈমানের তামান্না, ঈমানের মালা আমার গায়ে আমি ঈমান হারা হব না।
বিলালকে বালুর মধ্যে যখন শোয়াইয়া দেয়, উত্তপ্ত বালুর মধ্যে শোয়াইয়া দেওয়ার পরে বুকে যখন পাথর রেখে দেয়, আবু জাহেল উতবা সাহেবা বলে, বিলাল এখনো সময় আছে, এখনো তুমি যদি আল্লাহর বিরুদ্ধে কথা বলো, বিলাল রে এখনো সময় আছে, এখনো তুমি বাঁচতে পারবা।
বিলালকে বালুর মধ্যে যখন শোয়াইয়া দেয়, বালুর মধ্যে শোয়াইয়া দেওয়ার পরে বুকে যখন পাথর রেখে দেয়, আবু জাহেল উতবা সাহেবা বলে, বিলাল এখনো সময় আছে, এখনো তুমি যদি আল্লাহর বিরুদ্ধে কথা বলো, বিলাল রে এখনো সময় আছে, এখনো তুমি বাঁচতে পারবা।
বিলাল গালে বলে, আহাদ আহাদ, আমার আল্লাহ হইল এক, আমি মরতে পারি, আমাকে পাথর দিয়া মারতে পারো, আমাকে আগুনে পোড়াইতে পারো, আমি একটা সেকেন্ডের জন্যে আল্লাহর বিরুদ্ধে কথা বলবো না।
বিলাল খালি বলে, আহাদ আহাদ, আমার আল্লাহ হইল এক, আমি মরতে পারি, আমাকে পাথর দিয়ে মারতে পারো, আমাকে আগুনে পোড়াইতে পারো, আমি একটা সেকেন্ডের জন্যে আল্লাহর বিরুদ্ধে কথা বলবো না।
ঈমান এনেছি, এই ঈমানের কারণে আমি বিলাল কখনো তোমাদের পক্ষ নিব না, আমাকে মারতে পারো।
ঈমান এনেছি, এই ঈমানের কারণে আমি বিলাল কখনো তোমাদের পক্ষ নেব না, আমাকে মারতে পারো।
ও ইমানদারেরা, ঈমান আনার পরে আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা নেবে।
ও ঈমানদারেরা, ঈমান আনার পরে আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা নেবে।
শুধু কি তোমাদেরকে পরীক্ষা নিয়েছে?
শুধু কি তোমাদেরকে পরীক্ষা নিয়েছে?
অতীতেও অনেকজনকে আল্লাহ পরীক্ষা নিয়েছে।
অতীতেও অনেকজনকে আল্লাহ পরীক্ষা নিয়েছে।
ফেরাউনের দাসী, সে আল্লাহর উপরে ঈমান এনেছে।
ফেরাউনের দাসী, সে আল্লাহর উপরে ঈমান এনেছে।
সে বলেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ, আমি মুসার আল্লাহর উপর ঈমান এনেছি।
সে বলেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ, আমি মুসার আল্লাহর উপর ঈমান এনেছি।
ওই ফেরাউনের দাসী
ওই ফেরাউনের দাসী
এত বড় ইমানদার হয়ে গিয়েছে,
এত বড় ইমানদার হয়ে গিয়েছে,
ফেরাউন তাকে রেখেছিল তার মেয়ের সেবা করার জন্যে।
ফেরাউন তাকে রেখেছিল তার মেয়ের সেবা করার জন্যে।
তার মেয়েকে একদিন যখন মাথার চুলগুলো আশ্রে দিচ্ছে, হঠাৎ করে চিরুনিটা নিচে পড়ে গেছে।
তার মেয়েকে একদিন যখন মাথার চুলগুলো আশ্রে দিচ্ছে, হঠাৎ করে চিরুনিটা নিচে পড়ে গেছে।
ওই দাসী বলে, যে আল্লাহকে আল্লাহ মানে না সে ধ্বংস হয়ে যাক,
ওই দাসী বলে, যে আল্লাহকে আল্লাহ মানে না সে ধ্বংস হয়ে যাক,
যে আল্লাহকে প্রভু মানে না সে ধ্বংস হয়ে যাক।
যে আল্লাহকে প্রভু মানে না সে ধ্বংস হয়ে যাক।
এমনি ফেরাউনের মাইয়া বলে, আমার আব্বারে ছাড়া আর কি কোনো প্রভু আছে?
এমনি ফেরাউনের মাইয়া বলে, আমার আব্বারে ছাড়া আর কি কোনো প্রভু আছে?
বলে, হ্যাঁ, আপনার আব্বারেও ছাড়া আরো প্রভু আছে, আমারও প্রভু, তোমার আব্বারও প্রভু, যিনি আসমান বানাইছে, জমিন যিনি বানাইছে, উনি হলেন মহান আল্লাহ, আমাদের সকলের প্রভু।
বলে হ্যাঁ, আপনার আব্বারেও ছাড়া আরো প্রভু আছে, আমারও প্রভু, তোমার আব্বারও প্রভু, যিনি আসমান বানাইছে, জমিন যিনি বানাইছে, উনি হলেন মহান আল্লাহ, আমাদের সকলের প্রভু।
ওই দাসী এটা বলার পরে
ওই দাসী এটা বলার পরে
ফেরাউনের মেয়ে তার বাবার কাছে বলে, আব্বা,
ফেরাউনের মেয়ে তার বাবার কাছে বলে, আব্বা, এতদিন যাকে তুমি লালন পালন করেছো, যাকে তুমি আদর করে খাওয়াইলা, এখন দেখি সে তোমার বিরুদ্ধে কথা বলে।
এতদিন যাকে তুমি লালন পালন করেছো, যাকে তুমি আদর করে খাওয়াইলা, এখন দেখি সে তোমার বিরুদ্ধে কথা বলে। বলে কি বলে?
বলে কি বলে?
সে বলেছে, যে আল্লাহকে মানে না, আল্লাহর কথা যে শুনবে না,
সে বলেছে, যে আল্লাহকে মানে না, আল্লাহর কথা যে শুনবে না,
তাকে ধ্বংস করে দেওয়া হোক।
তাকে ধ্বংস করে দেওয়া হোক।
এমনি ফেরাউন বলে,
এমনি ফেরাউন বলে,
ওই দাসীকে ডেকে নিয়ে আসো,
ওই দাসীকে ডেকে নিয়ে আসো,
দাসীকে আমার কাছে ডেকে নিয়ে আসো।
দাসীকে আমার কাছে ডেকে নিয়ে আসো।
কাছে আনার পরে বলে, ও দাসী, তোমাকে আমি লালন পালন করেছি, তোমাকে আমি খাবার খাওয়াইলাম, তুমি বুঝি আমি ছাড়া আরো আল্লাহর ইবাদত করো।
কাছে আনার পরে বলে, তোমাকে আমি লালন পালন করেছি, তোমাকে আমি খাবার খাওয়াইলাম, তুমি বুঝি আমি ছাড়া আরো আল্লাহর ইবাদত করো।
দাসী বলে, ফেরাউন শোনো, তুমি আমার আল্লাহ হতে পারো না, আমি আল্লাহর উপর ঈমান এনেছি, আমি যে আল্লাহর উপর ঈমান এনেছি, তুমিও তার উপর ঈমান আনো।
দাসী বলে, ফেরাউন শোনো, তুমি আমার আল্লাহ হতে পারো না, আমি আল্লাহর উপর ঈমান এনেছি, আমি যে আল্লাহর উপর ঈমান এনেছি, তুমিও তার উপর ঈমান আনো।
ফেরাউন বলে, দাসী রে, তোর মরণের সময় হয়ে গিয়েছে।
ফেরাউন বলে, দাসী রে, তোর মরণের সময় হয়ে গিয়েছে।
ফেরাউন বড় লোহার এনে তেল গরম করে লোকদেরকে বলে, তাকে সাবধান করে দাও, জানাইয়া দাও, আমি ফেরাউন ছাড়া আর কোন রব হতে পারে না। ফেরাউনের কি কি পাওয়ার আছে? ফেরাউনের এত পাওয়ার, সে বলে, দাসীকে বলো আমি ছাড়া আর কারো ইবাদত করতে পারবে না। এমনি ওই দাসী বলে, না, আমি ফেরাউনকে আল্লাহ মানব না। ফেরাউন বলে, লোহার লরি নিয়ে আসো আর তেল দাও, গরম করো। যখন তেল দিল, গরম হলো। ওই দাসী দুইটা মেয়ে ছিল, একটা মেয়েকে লরির উপরে এনে সে যখন বলল, ও দাসী, তুমি এখনো সময় আছে, তুমি যদি আমার উপরে ঈমান না আনো, তোমার মেয়েকে এই গরম তেলের মধ্যে ডুবাইয়া দিব, তোমার মেয়ে মারা যাবে। দাসী বলে, আমার মেয়ে একটা দুইটা আছে, হাজার হাজার মেয়ে থাকলেও আগুনে পোড়াইতে পারো, আবার তেলে পালাইতে পারো, কিন্তু আমি কখনো তোমাকে আল্লাহ মানব না। আমার ইমানের পাওয়ার তুমি কি দেখেছো? ফেরাউন, তুমি আমার মেয়েকে আগুনে পালাইতে পারো। ফেরাউন যখন তার মেয়েকে গরম তেলের মধ্যে ফেলে দিল, ফেলে দেওয়ার পরে ওই মেয়েটা তেলে এমনভাবে বোনা হয়ে গিয়েছে, লোহাগুলি তেলের মধ্যে টকবক করতেছে। এমনি মেয়েটার রূহ বলে, মা, ও মা, তুমি ফেরাউন রে আল্লাহ মাইনো না। মা গো, ও মা, তুমি দুনিয়া থেকে বিদায় হতে দেরি হবে, তোমার জন্যে আল্লাহর তরি জান্নাত ওয়াজিব হয়ে যাবে।
একটা মেয়েরে যখন তেলে দিল, আর একটা মেয়ে দুধের বাচ্চা, বাচ্চাটারে দুধ খাওয়াইতাছে।
একটা মেয়েরে যখন তেলে দিল, আর একটা মেয়ে দুধের বাচ্চা, বাচ্চাটারে দুধ খাওয়াইতাছে।
ফেরাউন বলে, ও আমার দাসী, এখনো সময় আছে, এখনো সময় আছে, তুমি যদি তোমার বাচ্চাকে বাঁচাইতে চাও, তোমার দুধের বাচ্চাকে যদি রক্ষা করতে চাও, তুমি আমি আমি আল্লাহ, আমাকে আল্লাহ মানো, বলো আমি তোমার আল্লাহ।
ফেরাউন বলে, আমার দাসী, এখনো সময় আছে, এখনো সময় আছে, তুমি যদি তোমার বাচ্চাকে বাঁচাইতে চাও, তোমার দুধের বাচ্চাকে যদি রক্ষা করতে চাও, তুমি আমি আমি আল্লাহ, আমাকে আল্লাহ মানো, বলো আমি তোমার আল্লাহ।
দাসী বলে, না, আমার একটা মেয়ে আল্লাহর জন্য কোরবান হয়ে গিয়েছে, আমার ওই মেয়েটাও কোরবান হবে, আমিও কুরবান হব।
দাসী বলে, না, আমার একটা মেয়ে আল্লাহর জন্য কুরবান হয়ে গিয়েছে, আমার ওই মেয়েটাও কুরবান হবে, আমিও কুরবান হব।
ফেরাউন রে, আমি তোকে কখনো আল্লাহ মানব না।
ফেরাউন রে, আমি তোকে কখনো আল্লাহ মানব না।
এমনি দুধের বাচ্চাটাকে তেলের মধ্যে ফেলে দিল।
এমনি দুধের বাচ্চাটাকে তেলের মধ্যে ফেলে দিল।
আল্লাহ রাব্বুল আলামিন ওই দুধের বাচ্চার জবান খুলে দিল।
আল্লাহ রাব্বুল আলামিন ওই দুধের বাচ্চার জবান খুলে দিল।
দুধের বাচ্চা ডাক দিয়ে বলে, মা গো, ও মা, তাকাইয়া দেখো ওই তেলের ভিতরে জান্নাত রয়েছে।
দুধের বাচ্চা ডাক দিয়ে বলে, মা গো, ও মা, তাকাইয়া দেখো ওই তেলের ভিতরে জান্নাত রয়েছে।
ও মা, আমাকে যখন ফেরাউন ওই তেলের মধ্যে ফেলে দিয়েছে, আল্লাহর পক্ষ থেকে বলে দেওয়া হয়েছে আমি তোমাকে জান্নাতের কথা বলে দেওয়ার জন্যে। দুধের বাচ্চাটাকে তেলে ফেলে দিল। এরপরে ফেরাউন বলে, এখনো সময় আছে, তোমার দুইটা বাচ্চাকে আগুনে শেষ করে দেওয়া হয়েছে, তেলের মধ্যে ফেলে দেওয়া হয়েছে। অগো মহিলা, এখনো সময় আছে, তুমি তাড়াতাড়ি আমার উপরে ঈমান এনো। ওই দাসী দেখতে বলে, রে ফেরাউন, আমার একটা বাচ্চা, দুইটা বাচ্চা, দুইটা বাচ্চাকে তুমি তেলের মধ্যে তাদেরকে শেষ করে দিয়েছো, তুমি কেমনে পাবো আমি তোমার উপর ঈমান আনবো? ও ফেরাউন, আমাকেও মেরে ফেলতে পারো, আমি তোমার উপর ঈমান আনবো না। ভাইরা আমার লক্ষ্য করুন, বাদশা নামাজ জাদুর মাধ্যমে মানুষদেরকে ধোকায় ফেলেছে। জাদুর মাধ্যমে বলে, আমি রব, আমি ছাড়া কোনো প্রভু নাই, আমি হইলাম আল্লাহ, আমার ছাড়া, আমি ছাড়া কোনো আল্লাহ নাই। কিন্তু তার মন্ত্রী চোখে দেখে না, এটা তার চোখে লাগে না। মন্ত্রী যখন শুনল এমন একজন যুবক এলাকায় আবিষ্কার হয়েছে, তার কাছে গেলে এই রূপ ভালো হইয়া যায়, ওই মন্ত্রী অন্ধ চোখ দিয়ে বলে, যুবক, আমি তোমার কাছে এসেছি, তুমি আমার চক্ষুগুলা ভালো করে দাও। যুবক, আমি দুনিয়া দেখি নাই, দুনিয়ার রং তামাশাও দেখি নাই। যুবক বলে, ভালো করতে পারবো, শর্ত হলো তুমি ঈমান আনতে হবে। ওই মন্ত্রী বলল, যদি আমার চক্ষু ভালো হয়ে যায় আমি ঈমান আনবো, আল্লাহর প্রতি ঈমান আনবো। যুবক রে, তুমি আমার চক্ষু ভালো করে দাও।
তুমি আমার চক্ষু ভালো করে দাও, তুমি বলতে দেরি হবে, তোমার আল্লাহর উপরে ঈমান আনতে দেরি হবে না।
তুমি বলতে দেরি হবে, তোমার আল্লাহর উপরে ঈমান আনতে দেরি হবে না। যুবক বলল, আল্লাহ তোমার বান্দা হাজির হয়েছে, তুমি তার চক্ষুগুলো ভালো করে দাও।
যুবক বলল, আল্লাহ তোমার বান্দা হাজির হয়েছে, তুমি তার চক্ষুগুলো ভালো করে দাও।
যুবক দোয়া করতে দেরি হয়েছে, আল্লাহ তার চক্ষু ভালো করে দিয়েছে।
যুবক দোয়া করতে দেরি হয়েছে, আল্লাহ তার চক্ষু ভালো করে দিয়েছে।
মন্ত্রী যখন বাদশা জুন্নাওয়াজের কাছে গিয়েছে, জুন্নাওয়াজ বলে, আগো মন্ত্রী, তোমারে তো দেখেছি, তুমি চোখে দেখো না, তুমি অন্ধ ছিলা।
মন্ত্রী যখন বাদশা জুন্নাওয়াজের কাছে গিয়েছে, জুন্নাওয়াজ বলে, আগো মন্ত্রী, তোমারে তো দেখেছি, তুমি চোখে দেখো না, তুমি অন্ধ ছিলা।
মন্ত্রী, তোমারে একটা কথা বললে 10 বার বলতে হতো, তুমি অন্ধ ছিলা, তোমার চক্ষুকে ভালো করেছে।
মন্ত্রী, তোমারে একটা কথা বললে 10 বার বলতে হতো, তুমি অন্ধ ছিলা, তোমার চক্ষুকে ভালো করেছে।
মন্ত্রী ডাক দা বলে, জুন্নাওয়াজ রে, অ জুন্নাওয়াজ, তুমি তো আল্লাহ হতে পারো না।
মন্ত্রী ডাক দা বলে, জুন্নাওয়াজ রে, জুন্নাওয়াজ, তুমি তো আল্লাহ হতে পারো না।
আমি আসল আল্লাহর পরিচয় পেয়েছি, এমন আল্লাহর পরিচয় পেয়েছি যে আল্লাহ আমার চক্ষু ভালো করে দিয়েছে।
আমি আসল আল্লাহর পরিচয় পেয়েছি, এমন আল্লাহর পরিচয় পেয়েছি যে আল্লাহ আমার চক্ষু ভালো করে দিয়েছে।
জুন্নাওয়াজ বলে, কি বলো, আমি ছাড়া তোমার আল্লাহ আসেনি?
জুন্নাওয়াজ বলে, কি বলো, আমি ছাড়া তোমার আল্লাহ আসেনি?
বলে আসে।
বলে আসে।
জুন্নাওয়াজ বলে, তোমাকে হত্যা করা হবে, তবে বলো তোমাকে কে চক্ষু ভালো করেছে?
জুন্নাওয়াজ বলে, তোমাকে হত্যা করা হবে, তবে বলো তোমাকে কে চক্ষু ভালো করেছে?
বলে, অমুক যুবক আছে, সে দোয়া করেছে, তার দোয়াতে চক্ষু ভালো হয়ে গিয়েছে।
বলে, অমুক যুবক আছে, সে দোয়া করেছে, তার দোয়াতে চক্ষু ভালো হয়ে গিয়েছে।
এই জুন্নাওয়াজ যুবককে ডেকে এনে, আব্দুল্লাহ ইবনে তামেরকে ডেকে এনে বলে, রে আব্দুল্লাহ ইবনে তামের, তোমার কথা শুনেছি, তুমি বুঝি কি জাদু করো, জাদুর মাধ্যমে তুমি বুঝি মানুষের অসুস্থতা দূর করে দাও।
এই যুবককে ডেকে এনে আব্দুল্লাহ ইবনে তামেরকে ডেকে এনে বলে, রে আব্দুল্লাহ ইবনে তামের, তোমার কথা শুনেছি, তুমি বুঝি কি জাদু করো, জাদুর মাধ্যমে তুমি বুঝি মানুষের অসুস্থতা দূর করে দাও।
ওগো আব্দুল্লাহ ইবনে তামের, তুমি কি জাদু করেছো?
আব্দুল্লাহ ইবনে তামের, তুমি কি জাদু করেছো?
আমি জুন্নাওয়াজ, আমি ছাড়া তো কেউ আল্লাহ নাই, আমি ছাড়া এই আমার রাষ্ট্রের মধ্যে কেউ আল্লাহ হতে পারবে না।
আমি জুন্নাওয়াজ, আমি ছাড়া তো কেউ আল্লাহ নাই, আমি ছাড়া এই আমার রাষ্ট্রের মধ্যে কেউ আল্লাহ হতে পারবে না।
জুন্নাওয়াজ রে, আমি ছাড়া কেউ আল্লাহ হতে পারবে না।
জুন্নাওয়াজ রে, আমি ছাড়া কেউ আল্লাহ হতে পারবে না।
আমাকে যদি কেউ আল্লাহ না মানে আমি তাকে হত্যা করব।
আমাকে যদি কেউ আল্লাহ না মানে আমি তাকে হত্যা করব।
ও জুন্নাওয়াজ, বলো তুমি কি শিখেছো?
জুন্নাওয়াজ, বলো তুমি কি শিখেছো?
ও জুন্নাওয়াজ, আমি তোমাকে হত্যা করে ফেলবো, তোমাকে রাখবো না।
জুন্নাওয়াজ, আমি তোমাকে হত্যা করে ফেলবো, তোমাকে রাখবো না।
রে জুন্নাওয়াজ, কোন জাদু শিখেছো?
কোন জাদু শিখেছো?
কি জাদু শিখে তুমি এই জাদু করে আমার থেকে মানুষকে দলে দলে নিয়ে যাচ্ছ?
কি জাদু শিখে তুমি এই জাদু করে আমার থেকে মানুষকে দলে দলে নিয়ে যাচ্ছ?
জুন্নাওয়াজ এই কথা বলার পরে আব্দুল্লাহ ইবনে তামের বলে, ওগো জুন্নাওয়াজ, আমার কোনো জাদু নয়, আমি কাউরে জাদু করি নাই, আমার আল্লাহ আমাকে পাওয়ার দিয়েছে, আল্লাহর কাছে যে দোয়া করে, আল্লাহর কাছে যা বলি আমার আল্লাহ তা বলে।
জুন্নাওয়াজ এই কথা বলার পরে আব্দুল্লাহ ইবনে তামের বলে, আমার কোনো জাদু নয়, আমি কাউরে জাদু করি নাই, আমার আল্লাহ আমাকে পাওয়ার দিয়েছে। আল্লাহর কাছে যে দোয়া করে, আল্লাহর কাছে যা বলি আমার আল্লাহ তা বলে।
এমনি জুন্নাওয়াজ বলে, রে যুবক, তোমার কি বাঁচার অধিকার নাই?
এমনি তোমার কি বাঁচার অধিকার নাই?
তুমি কি মরতে চাও?
তুমি কি মরতে চাও?
বলে, মরতে পারবো, আমাকে তুমি মারতে পারবা না, আমার আল্লাহ যদি আমাকে না মারে।
বলে, মরতে আমাকে তুমি মারতে পারবা না, আমার আল্লাহ যদি আমাকে না মারে।
এই জুন্নাওয়াজ তার ভিতরে এমন অহংকার ঢুকে গিয়েছে।
এই জন্য তার ভিতরে এমন অহংকার ঢুকে গিয়েছে।
মন্ত্রীদেরকে বলল, ওই বাচ্চা, ওই মামার মন্ত্রীরা, আব্দুল্লাহ ইবনে তামেরকে নৌকা দিয়া সাগরে লইয়া যাও, ওখানে গিয়ে আব্দুল্লাহ ইবনে তামেরকে শেষ করে দাও।
মন্ত্রীদেরকে বলল, ওই বাচ্চা, ওই মামার মন্ত্রীরা, আব্দুল্লাহ ইবনে তামেরকে নৌকা দিয়া সাগরে লইয়া যাও, ওখানে গিয়ে আব্দুল্লাহ ইবনে তামেরকে শেষ করে দাও।
নৌবাহিনীকে বলেছে, এ নৌবাহিনীরা, আব্দুল্লাহ ইবনে তামেরকে সাগরে লইয়া যাও, ওইখানে গিয়ে আব্দুল্লাহ ইবনে তামেরকে মেরে ফেলো।
নৌবাহিনীকে বলেছে, এ নৌবাহিনীরা, আব্দুল্লাহ ইবনে তামেরকে সাগরে লইয়া যাও, ওইখানে গিয়ে আব্দুল্লাহ ইবনে তামেরকে মেরে ফেলো।
আব্দুল্লাহ ইবনে তামেরকে যখন সাগরে নেওয়া হলো, এমনি আব্দুল্লাহ ইবনে তামের বলে, প্রভু গো, তুমি যদি চাও আমাকে মেরে ফেলো, আমাকে মারতে পারবা, আর যদি বাঁচাইয়া রাখো কেউ মারতে পারবে না।
আব্দুল্লাহ ইবনে তামেরকে যখন সাগরে নেওয়া হলো, এমনি আব্দুল্লাহ ইবনে তামের বলে, প্রভু গো, তুমি যদি চাও আমাকে মেরে ফেলো, আমাকে মারতে পারবা, আর যদি বাঁচাইয়া রাখো কেউ মারতে পারবে না।
ও প্রভু, তুমি যদি মারো আমার কোনো দুঃখ নাই, আমার কোনো ব্যথা নাই।
ও প্রভু, তুমি যদি মারো আমার কোনো দুঃখ নাই, আমার কোনো ব্যথা নাই।
ও আল্লাহ, বাদশা জুন্নাওয়াজ যেন আমাকে মারতে না পারে।
ও আল্লাহ, বাদশা জুন্নাওয়াজ যেন আমাকে মারতে না পারে।
সাগরে নেওয়ার পরে যখন নাকি সাগরে যাওয়া যাওয়া হলো, ওই সাগরে যাওয়ার পরে এমনি আব্দুল্লাহ ইবনে তামের আল্লাহর কাছে দোয়া করে, প্রভু গো প্রভু, তুমি যদি আমাকে মেরে ফেলো আমার কোনো দুঃখ নাই, ব্যথা নাই।
সাগরে নেওয়ার পরে যখন নাকি সাগরে যাওয়া যাওয়া হলো, ওই সাগরে যাওয়ার পরে এমনি আব্দুল্লাহ ইবনে তামের আল্লাহর কাছে দোয়া করে, প্রভু গো প্রভু, তুমি যদি আমাকে মেরে ফেলো আমার কোনো দুঃখ নাই, ব্যথা নাই।
এমনি আল্লাহ সাগরের মধ্যে এমন ঢেউ তুলে দিয়েছে, সাগরের মধ্যে এমন প্লাবন তুলে দিয়েছে, এই প্লাবনের কারণে বাদশা জুন্নাওয়াজের নৌবাহিনীরা মরে গিয়েছে।
এমনি আল্লাহ সাগরের মধ্যে এমন ঢেউ তুলে দিয়েছে, সাগরের মধ্যে এমন প্লাবন তুলে দিয়েছে, এই প্লাবনের কারণে বাদশা জুন্নাওয়াজের নৌবাহিনীরা মরে গিয়েছে।
আর আব্দুল্লাহ ইবনে তামের নদী দিয়া হেঁটে হেঁটে আল্লাহ রব্বুল আলামিন আব্দুল্লাহ ইবনে তামেরকে বাদশা জুন্নাওয়াজের কাছে নিয়ে এসেছে।
আর আব্দুল্লাহ ইবনে তামের নদী দিয়া হেঁটে হেঁটে আল্লাহ রব্বুল আলামিন আব্দুল্লাহ ইবনে তামেরকে বাদশা জুন্নাওয়াজের কাছে নিয়ে এসেছে।
বাদশা জুন্নাওয়াজ ডেকে বলে, ওগো আব্দুল্লাহ ইবনে তামের, তোমাকে না আমি সাগরে পাঠাইলাম মেরে ফেলার জন্যে।
বাদশা জুন্নাওয়াজ ডেকে বলে, ওগো আব্দুল্লাহ ইবনে তামের, তোমাকে না আমি সাগরে পাঠাইলাম মেরে ফেলার জন্য।
আব্দুল্লাহ ইবনে তামের বলে, রে জুন্নাওয়াজ, তুমি মারতে পারবা না, তুমি তো প্রভু নও, তুমি মারতে পারবা না, আমার একজন আল্লাহ আছে, এই আল্লাহ আমাকে সাগর থেকে বাঁচাইয়া নিয়ে এসেছে।
তুমি তো প্রভু নও, তুমি মারতে পারবা না, আমার একজন আল্লাহ আছে, এই আল্লাহ আমাকে সাগর থেকে বাঁচাইয়া নিয়ে এসেছে।
বাদশা জুন্নাওয়াজ সেনাবাহিনীদেরকে বলে, ও সেনাবাহিনীরা, এই আব্দুল্লাহ ইবনে তামেরকে পাহাড়ে লইয়া যাও, ওইখানে নিয়ে আব্দুল্লাহ ইবনে তামেরকে মেরে ফেলো।
বাদশা জুন্নাওয়াজ সেনাবাহিনীদেরকে বলে, ও সেনাবাহিনীরা, এই আব্দুল্লাহ ইবনে তামেরকে পাহাড়ে লইয়া যাও, ওইখানে নিয়ে আব্দুল্লাহ ইবনে তামেরকে মেরে ফেলো।
ওই সেনাবাহিনীরা আব্দুল্লাহ ইবনে তামেরকে পাহাড়ে নেওয়ার পরে যখন নাকি ফেলে দিবে, এমনি আব্দুল্লাহ ইবনে তামের ডাক দেয়া বলে, প্রভু গো, তুমি যদি না মারো কেউ আমাকে মারতে পারবে না।
ওই সেনাবাহিনীরা আব্দুল্লাহ ইবনে তামেরকে পাহাড়ে নেওয়ার পরে যখন নাকি ফেলে দিবে, এমনি আব্দুল্লাহ ইবনে তামের ডাক দেয়া বলে, প্রভু গো, তুমি যদি না মারো কেউ আমাকে মারতে পারবে না।
ও প্রভু, আর যদি মেরে ফেলো তাহলে আমি মরে যাব।
ও আর যদি মেরে ফেলো তাহলে আমি মরে যাব।
আল্লাহর কাছে দোয়া করার সঙ্গে সঙ্গে ওই পাহাড়ের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন এমন ভূমিকম্প তৈরি করে দিয়েছে, এমন ভূমিকম্প তৈরি করে দিয়েছে, সেনাবাহিনীরা মরে গিয়েছে।
ওই পাহাড়ের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এমন ভূমিকম্প তৈরি করে দিয়েছে, এমন ভূমিকম্প তৈরি করে দিয়েছে, সেনাবাহিনীরা মরে গিয়েছে।
আব্দুল্লাহ ইবনে তামের বাদশা জুন্নাওয়াসের কাছে চলে গিয়েছে।
আব্দুল্লাহ ইবনে তামের বাদশা জুন্নাওয়াসের কাছে চলে গিয়েছে।
বাদশা জুন্নাওয়াস বলে, আব্দুল্লাহ রে, আমি তোকে মারার জন্য সাগরে পাঠাইলাম।
বাদশা জুন্নাওয়াস বলে, আব্দুল্লাহ রে, আমি তোকে মারার জন্য সাগরে পাঠাইলাম।
রে আব্দুল্লাহ, আমি তোকে মারার জন্য সাগরে পাঠিয়েছি, আমি তোকে মারার জন্য পাহাড়ে পাঠিয়েছি, তুই তো মরলে না।
সাগরে পাঠিয়েছি, আমি তোকে মারার পাহাড়ে পাঠিয়েছি, তুই তো মরলে না।
এমনি আব্দুল্লাহ ইবনে তামের বলে, ও বাদশা জুন্নাওয়াজ, আমাকে যদি মারতে চাও, আমাকে যদি দুনিয়া থেকে বিদায় করতে চাও, আমি যেভাবে বলবো ওইভাবে তুমি কাজ করবা।
এমনি আব্দুল্লাহ ইবনে তামের বলে, ও বাদশা জুন্নাওয়াজ, আমাকে যদি মারতে চাও, আমাকে যদি দুনিয়া থেকে বিদায় করতে চাও, আমি যেভাবে বলবো ওইভাবে তুমি কাজ করবা।
রে আব্দুল্লাহ, রে জুন্নাওয়াজ, আমি যেই সিস্টেম বলে দিব ওই সিস্টেমে তুমি আমাকে মারতে পারবা, আর না হয় জুন্নাওয়াজ সারাটা জীবন চলে যাবে, তুমি আমাকে মারতে পারবা না। এমনি বাদশা জুন্নাওয়াজ বলে, আব্দুল্লাহ রে বল তোকে কিভাবে মারতে হবে, তোকে কিভাবে হত্যা করতে হবে। আব্দুল্লাহ ইবনে তামের বলে, রে জুন্নাওয়াজ, আমাকে যদি মারতে চাও, দুনিয়া থেকে যদি বিদায় করতে চাও, তাহলে বিশাল বড় একটা মাঠে আমাকে নিয়ে যাবা। নিয়ে যাওয়ার পরে আমাকে একটা উঁচু জায়গায় দাঁড় করাইবা। দাঁড় করানোর পরে একটা তীর হাতে লইয়া বলবা, বিসমিল্লাহি রব্বিল গোলাম, এই গোলামের রবের নাম বইলা তুমি যখন তীরটা নিক্ষেপ করবা, এ জুন্নাওয়াজ, তীরটা লাগতে দেরি হবে, আমি আব্দুল্লাহ ইবনে তামের মরতে দেরি হবে না। আব্দুল্লাহ ইবনে তামের কথা শুনে বাদশা জুন্নাওয়াজ বলে, বিশাল বড় মাটি যাওয়ার পরে সকলকে বলে, তোমরা সকালে হাজির হবা, আমি আব্দুল্লাহ ইবনে তামেরকে দুনিয়া থেকে বিদায় করে দিব। আব্দুল্লাহ ইবনে তামের ঈমান আনার কারণে, ঈমানের সম্পদ গ্রহণ করার কারণে কেমন পরীক্ষায় পড়তে হয়েছে, আল্লাহকে বিশ্বাস করার কারণে। আব্দুল্লাহ ইবনে তামের যখন বাদশা জুন্নাওয়াজকে বলল, ও জুন্নাওয়াজ, আমাকে মারতে হলে বিশাল বড় মাঠে নিতে হবে, সেখানে নেওয়ার পরে আল্লাহর নাম নিয়ে তীর দিয়ে আমাকে আঘাত করবা, তাহলে আমি মারা যাব। হাজার হাজার লোকের সামনে বাদশা জুন্নাওয়াজ তীর হাতে নিয়ে যখন নাকি বলল, এই বালকের রবের নামে তীরটা আমি ছাড়তেছি, তীরটা ছাড়তে দেরি হয়েছে, আব্দুল্লাহ ইবনে তামের মরতে দেরি হয় নাই। আব্দুল্লাহ ইবনে তামের দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে। হাজার হাজার লোকগুলো বলে, বাদশাহ জুন্নাওয়াজ আমাদের প্রভু হতে পারে না। ও বাদশাহ জুন্নাওয়াজ, তুমি যদি আমাদের প্রভু হতে, তাহলে যুবকের প্রভুর নাম লইয়া তুমি তীর মারতা না। পেশ লাগছিনি একটা।
তুমি যদি প্রভু হইতা আর তুমি যদি আল্লাহ হইতা গো, তা হইলে তো তোমার নাম লইয়া তুমি তীর দিয়ে আঘাত করতা। কিন্তু এখন যুবকের নাম লইয়া, এই যুবক যে আল্লাহর ইবাদত করেছে তার নাম লইয়া তুমি আমার গায়ে, তুমি যুবকের গায়ে আঘাত করেছো। ও বাদশা জুন্নাওয়াস, আমরা তোমার উপর ঈমান আনবো না। মারতো আসিন কয়জন রে? একজন রে মারতো আসিন আব্দুল্লাহ ইবনে তামের রে। এখন হাজার হাজার মুসলমান কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে।